খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আপনাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেমন প্রভুর শেখানো প্রার্থনা এবং প্রভুর প্রার্থনা। এটা নিয়ে আমরা অনেক সময় গুলিয়ে যাই, অনেক সময় আমরা কনফিউশন হয়ে যাই। যেমন মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় নয় থেকে তেরো পদ পর্যন্ত যখন আমরা পাঠ করি, অনেকে এটা প্রভুর প্রার্থনা বলে সম্বোধন করে, কিন্তু আমার মতে এটা মনে হয় যে এটা প্রভুর প্রার্থনা নয়, কিন্তু প্রভুর শেখানো, অর্থাৎ প্রভু যিশুর শেখানো প্রার্থনা, এরকম আমার মনে হয়। আপনার কি মনে হয় আপনি আমাকে অবশ্যই জানাবেন। আপনি যখন পাঠ করবেন মথিলিখিত সুসমাচার ছয় অধ্যায় নয় থেকে তেরো পদ পর্যন্ত, সেখানে এইভাবে লেখা রয়েছে। এখন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে প্রভু যিশুর শেখানো প্রার্থনা। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক, আমেন। এটাই যে প্রভু যিশুর শেখানো প্রার্থনা, এটা আমরা কি করে বিশ্বাস করব? এখন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে লূক লিখিত সুসমাচার এগারো অধ্যায় এক এবং দুই পদ। এক সময়ে তিনি কোন স্থানে প্রার্থনা করিতেছিলেন, যখন শেষ করিলেন তাহার শিষ্যদের মধ্যে একজন তাহাকে কহিলেন, প্রভু, আমাদিগকে প্রার্থনা করিতে শিক্ষা দিউন, যেমন যোহনও আপন শিষ্যদিগকে শিক্ষা দিয়াছিলেন। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা যখন প্রার্থনা করো তখন বলিও। কি বলিব, তাই না? কি বলিব? এখন আমরা দেখতে পাচ্ছি এক সময়ে তিনি কোন স্থানে প্রার্থনা করিতেছিলেন। কে? প্রভু যিশু কোনো এক জায়গায় গিয়ে প্রার্থনা করছেন। সেখানে প্রার্থনা শেষ হওয়ার পরে তার শিষ্যরা তাকে বলেছে যে যোহন যেরকম তার শিষ্যদেরকে প্রার্থনা করতে শিখিয়েছে, প্রভু আপনিও আমাদেরকে প্রার্থনা করতে শিখান, কিভাবে আমরা প্রার্থনা করব এবং প্রার্থনাতে কি বলবো। তখন প্রভু যিশু তার শিষ্যদেরকে বলল, তোমরা এই মতো প্রার্থনা করিও। কি কিভাবে কি বলবে প্রার্থনাতে? তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। ঠিক লূকলিখিত সুসমাচার এগারো অধ্যায় এক এবং দুই পদ আপনি যখন পাঠ করবেন, সেখানে লেখা রয়েছে তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। কার নাম? পিতা ঈশ্বরের নাম পবিত্র বলিয়া মান্য হোক। সুতরাং প্রভু যিশু তার শিষ্যদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে এবং তাদেরকে এই প্রার্থনাটা শেখাচ্ছে। তাহলে আমরা কি করে বলি যে প্রভুর প্রার্থনা? তাহলে কি এটি প্রভু যিশুকে প্রার্থনা করা হচ্ছে? না, প্রভু যিশু যদি তার শিষ্যদেরকে শেখায় কি করে প্রার্থনা করতে হবে, তাহলে এটা প্রভু যিশু কি করে তার নিজের প্রার্থনা হবে? হবে না। সুতরাং প্রভু যিশুর শেখানো প্রার্থনা শিষ্যদের উদ্দেশ্যে। সুতরাং এটা আমরা বলতে পারি, এখানে হেডলাইন লেখা রয়েছে প্রভু যিশুর শেখানো প্রার্থনা তার শিষ্যদের উদ্দেশ্যে। সুতরাং প্রভু যিশু তিনি আমাদেরকেও ঠিক একইরকমভাবে সেই প্রার্থনা শিখিয়েছেন। আমরাও যখন প্রার্থনা করব তখন আমরা এই মতো প্রার্থনা করব এবং আমরা কখনো বলবো না যে প্রভুর প্রার্থনা বলবো বা প্রভুর প্রার্থনা করি। আসুন এটা যদি বলি, আসুন আমরা প্রভু যিশুর শেখানো প্রার্থনা বলি, তাহলে শুনতে কেমন লাগে আপনারাই বিচার করুন। আশীষ বচন। এখন পিতা ঈশ্বরের প্রেম, পুত্র প্রভু যীশুখ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার শান্তি, সহচর্য, সহভাগিতা এখানেই উপস্থিত ও অনুপস্থিত প্রত্যেকটি বিশ্বাসী বর্গের সঙ্গে সঙ্গে এখন থেকে প্রভু যিশুর দ্বিতীয় আগমন পর্যন্ত নিত্য নিরন্তর বিরাজ করুক। আমেন। এটাই আশীষ বচন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।